সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কম্পিউটার প্রশিক্ষণের একেবারে স্পেশাল একটা ক্লাসে আপনাদেরকে অভিনন্দন। আপনারা যারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত কম্পিউটার প্রশিক্ষণের ক্লাসগুলো করছেন, তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখব আমাদের চব্বিশ নম্বর ক্লাস। আমাদের টিউটোরিয়াল হচ্ছে চব্বিশ, আমাদের কম্পিউটার সহজ কম্পিউটার শিক্ষা বইয়ের ক্লাস নাম্বার হচ্ছে আটত্রিশ নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা দেখব বাংলা টাইপিং এবং কম্পোজ, যে যেভাবে বলেন আমরা বাংলা কম্পোজটাই দেখব। তো বিষয় হচ্ছে বাংলা কম্পোজ করার জন্য আপনাকে প্রথমে কিছু নিয়ম কানুন একেবারে ফলো করতে হবে। সহজে এবং খুব দ্রুত কম্পোজ করার জন্য আমাদের এই চব্বিশ নাম্বার ক্লাসটি আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা ইতিমধ্যে আমাদের পিছনের ক্লাসগুলো মিস করেছেন, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কম্পিউটার শিক্ষা চ্যানেলে আপনারা ইউটিউব থেকে বাকি ক্লাসগুলো দেখে নেবেন। পূর্বের যে ক্লাসগুলো ছিল, আমি বিশ্বাস করি আপনারা যদি এই ক্লাসগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, অর্থাৎ আপনারা যদি এক নম্বর ক্লাস থেকে একশো নম্বর ক্লাস পর্যন্ত দেখতে পারেন, তাহলে কম্পিউটার সম্পর্কে কোনো কিছু শেখার জন্য আপনি কারো কাছে যেতে হবে না। একান্তই যদি আপনি কোনো ব্যাপারে কোনো কিছু জানার থাকে, তাহলে আপনি যদি আমাদেরকে ইনবক্স করেন অথবা আমাদেরকে টেক্সট করেন, কমেন্ট সেকশনে জানান, আমরা কিন্তু আপনার সমস্যার সমাধানটি করে দেব। তো বিষয় হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণের এই টোটাল প্যাকেজের মধ্যে আমরা আপনাদেরকে দিচ্ছি একটি অফিসে চাকরি করার জন্য আপনার যতটুকু যোগ্যতা থাকা দরকার ততটুকু যোগ্যতা আপনাদেরকে আমরা তৈরি করে দেব। সেটি হচ্ছে আপনি কম্পিউটারে যেই কোনো অফিস অথবা যেই কোনো কোম্পানিতে আপনি অপারেটর হিসেবে চাকরি করার মতো যোগ্যতা হয়ে যাবে যদি আপনি মনোযোগ দিয়ে প্রত্যেকটা ক্লাস দেখেন এবং অনুধাবন করেন এবং প্র্যাকটিস করেন। তো আজকে আমরা অনেক কথা বাড়িয়ে ফেললাম। আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের চব্বিশ নম্বর ক্লাস। চব্বিশ নম্বর ক্লাসে রয়েছে বাংলা কম্পোজ। কীভাবে আমরা বাংলা কম্পোজ করব সেটা দেখাবো। তো বাংলা কম্পোজ করার জন্য, দ্রুত কম্পোজ করার জন্য করণীয় কিছু বিষয় রয়েছে। সেটা হচ্ছে প্রথমে আমরা সেগুলোর জন্য আমাদের সহজ কম্পিউটার শিক্ষা বইয়ে যেতে হবে। সহজ কম্পিউটার শিক্ষা বইয়ে যেতে হলে আমাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে যেয়ে আপনাদেরকে কাজগুলো দেখাচ্ছি। তো আমরা ইতিমধ্যে চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা দেখতে পাচ্ছি বাংলা টাইপিং ব্র্যাকেটে কম্পোজ লিখে রেখেছি। আটত্রিশ নম্বর ক্লাস বাংলা টাইপিং জগতে আপনাকে স্বাগত জানাচ্ছি। বাংলা শিখতে সামান্য বিরক্ত হওয়া লাগতে পারে, তাই কাজ করতে হবে ঠান্ডা মাথায় আর নিচের ফর্মুলাগুলো মুখস্থ রাখতে হবে। দ্রুত কম্পোজ করার জন্য করণীয় বিষয়সমূহ: আপনাকে বসতে হবে আরামদায়ক জায়গায়, যেখানে বসলে আমি আপনি কমফোর্ট ফিল করবেন সেখানে বসবেন, বসে কম্পোজ করতে হবে। সঠিকভাবে বসা, হাত সঠিক স্থানে রাখতে হবে, অর্থাৎ হাতের কবজু, এই কবজিগুলো কিবোর্ডের বরাবর রাখতে হবে। অর্থাৎ আপনি যদি কিবোর্ডটি ধরেন, কিবোর্ডটি ধরলে এভাবে রাখতে হবে, অর্থাৎ এই কবজিটা থাকতে হবে কিবোর্ডের একেবারে উপরে এভাবে। তো এভাবে যদি আপনি ধরেন তাহলে সঠিক নিয়মে ধরতে পারবেন। অনুশীলন নিয়ম মেনে করতে হবে, অর্থাৎ আপনি যে প্র্যাকটিসগুলো করবেন সেটা বইয়ের নিয়মগুলো ফলো করে করতে হবে। কিবোর্ডের দিকে না তাকিয়ে লেখা এবং মনিটরের দিকে তাকিয়ে লিখতে হবে। হাত কিবোর্ডের কাঁটাযুক্ত দুটি এফ এবং জি অক্ষরকে কেন্দ্র করে কম্পোজ করতে হবে। আপনাদেরকে যদি দেখাই, এখানে যে এফ এর মধ্যে এবং জে এর মধ্যে, জে এর মধ্যে এফ এবং জে, এফ এবং জে এই দুই জায়গায় কাঁটাযুক্ত রয়েছে। আপনারা যখন হাত দিবেন, হাত দেওয়ার সাথে সাথে এই দুটাতে একটু স্পেশাল মনে হবে যে দুটা কাঁটাযুক্ত আছে, মানে হচ্ছে আমাদের দুইটি কেন্দ্রবিন্দু রয়েছে কম্পোজ করার জন্য, একটি হচ্ছে এফ আর একটি হচ্ছে জে। আমরা যখন মনিটরের দিকে তাকিয়ে লিখব তখন আমাদের দেখা যাবে আমাদের এই কিবোর্ডগুলো কোথায় আমরা দেখব না, আমাদের চোখ থাকবে মনিটরের দিকে। সেক্ষেত্রে আমরা এফ এবং জে হাতের সাথে মুখস্থ করে নিতে হবে যে আমি যে কোনো জায়গায় হাত দেই না কেন আমার হাতটা চলে যাবে জে এবং এফ এই এই জায়গাতে। তাতে করে দেখা যাবে আমরা কম্পোজটা খুব কমফোর্টেবলভাবে করতে পারবো। এক হাত বা এক আঙ্গুল দ্বারা কম্পোজ করা থেকে বিরত থাকতে হবে। এক হাত এক আঙ্গুল দ্বারা কম্পোজ করা থেকে বিরত থাকতে হবে। দুই হাত সম্পূর্ণ ব্যবহার করতে হবে কম্পোজ করার ক্ষেত্রে। উভয় হাতের কবজি কিবোর্ড বরাবর রাখা, এটা আমরা দেখলাম। বইয়ের সঠিক নিয়ম মেনে কম্পোজ করতে হবে। ল্যাপটপে অনুশীলনের ক্ষেত্রে, অর্থাৎ ল্যাপটপ দিয়ে যারা প্র্যাকটিস করবেন, টেবিলের উপর ল্যাপটপ রেখে কম্পোজ করতে হবে। এরপরে হচ্ছে আমরা যাব how to write Bangla, কীভাবে বাংলা লেখা যায়। মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারটি বাংলাদেশে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠার অন্যতম কারণ হলো এতে বাংলা ফন্টের অন্তর্ভুক্ত মোস্তফা জব্বার এর বিজয়, গোলাম ফারুকের লেখনী ও অন্যান্য সফটওয়্যারের প্রতিষ্ঠানের তৈরি প্রশিকা, উল্লাস, বসুন্ধরা ইত্যাদি উল্লেখযোগ্য ফন্ট। এগুলো হচ্ছে বাংলা ফন্টের নাম। বিজয় আর হচ্ছে লেখনী, এদের রয়েছে সফটওয়্যারের নাম। তো আমরা সবচাইতে জনপ্রিয় যেই ফন্ট বর্তমানে বাংলাদেশে ব্যবহার হয় সেটি হচ্ছে সুতনি এমজে। সুতনি এমজে দিয়ে প্রচুর পরিমাণে লেখা লিখতে হয় এবং এগুলো দিয়ে যদি এই ফন্ট দিয়ে যদি আপনি লেখেন তাহলে দেখা যাবে আপনার লেখার সৌন্দর্যতা অনেক বেড়ে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশের সবচাইতে সবচাইতে বহুল প্রচলিত ফন্টের নাম হচ্ছে সুতনি এমজে। দেখতে পাচ্ছি ফন্টের নামগুলো দেখলাম। তারপরে হচ্ছে আমাদের উনচল্লিশ নাম্বার ক্লাস, বাংলা লেখার জন্য করণীয় কাজ। প্রথমে কিবোর্ড চেঞ্জ করে নিতে হবে, keyboard shortcut control alt B. তো আমরা এজন্য কম্পিউটার স্ক্রিনে যাব, কম্পিউটার স্ক্রিনে দেখব প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে নিলাম। মাইক্রোসফট ওয়ার্ডে আসার পরে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এখান থেকে ফন্ট নেম চেঞ্জ করতে হবে। আমরা ফন্ট নেম চেঞ্জ করে নিলাম। ফন্ট নেম আমরা কোথায় পাবো দেখাচ্ছি। ফন্ট নেম হচ্ছে আমাদের এখানে, এখানে ফন্ট সাইজের পাশে হচ্ছে ফন্ট নেম। ফন্ট নেমে আমরা ক্লিক দেব, দেওয়ার পরে ফন্ট নেমে নিচের দিকে চলে যাব। নিচের দিকে যেহেতু এটা এস সিরিয়াল, এস দিয়ে সুতনি এম যে লেখা, আমরা সেখানে যাব। এস সিরিয়ালে যাওয়ার পরে সেখান থেকে আপনি এস ইউ টি ও কোথায় আছে সেটা দেখে সুতনি এম জে ক্লিক করতে হবে। এখন আপনি যদি সুতনি এম জে ব্যবহার করে থাকেন তাহলে আপনার এখানে কিন্তু এই শব্দটা আসবে, দেখতে পাচ্ছেন এই শব্দটা আসবে। এটা ক্লিক করলে আমরা কিন্তু সুতনি এম জে দেখতে পাচ্ছি। এখন আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, আপনি যদি সুতনি এম জে খুঁজে না পান তাহলে আপনি এখান থেকে কি করবেন, আপনি জাস্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে লেখাগুলো সিলেক্ট হয়ে যাবে, এগুলো কেটে দিবেন। এগুলো কেটে দিয়ে আপনি জাস্ট এখানে লিখে দিবেন S U T O double N Y. তারপরে দেখবেন অল্প একটু লিখলে কিন্তু আপনার পুরো শব্দটা চলে আসবে। আপনি জাস্ট ইন্টার প্রেস করবেন। ইন্টার দিয়ে আপনি এবার আপনার পেজে, অর্থাৎ যেখানে আপনি লিখবেন সেখানে ক্লিক দিবেন। দিয়ে আপনি এবার করতে হবে কি, বিজয় ক্লাসিক ধরতে হবে উপর থেকে। বিজয় বান্নর আইকনটা যদি থাকে তাহলে আপনার এখান থেকে বিজয় ক্লাসিক ধরে নিতে হবে। আপনি যদি বিজয় ক্লাসিক না ধরেন তাহলে কিন্তু বাংলা লিখতে পারবেন না। আমরা বিজয় ক্লাসিক না ধরে একটু লিখে দেখাই। আমরা যদি এখানে সরেও লিখি, একটা লিখলে আরেকটা চলে আসে, এটা হচ্ছে সিস্টেম। তো আমরা এটাকে সঠিকভাবে লেখার জন্য আমরা এখানে ধরতে হবে সুতনি এমজে এবং এখানে ধরতে হবে বিজয় ক্লাসিক। বিজয় ক্লাসিক ধরে আমরা যদি এখানে লিখতে যাই, দেখতে পাচ্ছেন আমরা এভাবে কিন্তু লিখতে পারি। ফন্টের সাইজগুলো একটু বড় করে দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। দেখতে পাচ্ছেন আমরা এখানে লিখলাম এবং এগুলো আপনারা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আমাদের বই দেখে বই দেখে আপনারা সবগুলো লিখতে পারবেন। তো আপনার আপনাদেরকে লেখার নিয়মটাও আমরা দেখিয়ে দিব। আমরা দেখব আমাদের ক্লাসে কি রয়েছে। তো প্রথমে সুতনি এমজে এবং আপনার উপরে বিজয় ক্লাসিক ধরে আপনি লেখা শুরু করতে হবে। তারপর হচ্ছে ক্যাপস লক অন করে রাখা যাবে না। আপনি যদি ক্যাপস লক অন করে রাখেন তাহলে দেখা যাবে আপনার লেখাগুলো আপনি লিখবেন একটা, উঠবে আরেকটা। উপরের অক্ষর লেখার সময় শিফট এবং যুক্ত অক্ষর লেখার সময় জি চেপে নিতে হবে। এগুলো প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। মানে হচ্ছে আপনি কোনো অক্ষর যদি, যেমন একটা অক্ষরের উপরে যদি আরেকটা অক্ষর থাকে কিবোর্ডে আপনারা দেখতে পাবেন, তখন আপনারা শিফট চেপে সেটাকে ব্যবহার করবেন। আর যদি যুক্তাক্ষর লিখতে যান তাহলে জি ব্যবহার করতে হবে। কীভাবে ব্যবহার করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। বাংলা লেখার জন্য স্বাভাবিক ফন্ট হলো সুতনি এমজে, যেটা একটু আগেই বলছিলাম, এবং ইংরেজি লেখার জন্য টাইমস নিউ রোমান এবং ইউনিকোড লেখার জন্য সুলেমানি লিপি ব্যবহার করতে হবে। তো বিজয় ব্যবহার করে বাংলা লেখার নিয়ম হচ্ছে, প্রথমে লক্ষ্য করুন আপনার কম্পিউটার টাস্ক বারে বিজয়ের এর বিজয় লেআউট এর চিহ্ন আছে কিনা। এই লেআউটের কথা বলা হয়েছে, বিজয় লেআউট। যদি এখানে বিজয় লেআউট থাকে তাহলে আপনি মাউস ক্লিক করে এখান থেকে Bijoy layout from task bar by using keyboard press control alt B, আপনি এখান থেকে বিজয় ক্লাসিক ধরতে পারেন। আর যদি আপনি কিবোর্ড দিয়ে ব্যবহার করতে চান তাহলে আপনি অবশ্যই কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ধরে আপনি বি প্রেস করতে হবে, এরপরে যে বি ওই বি প্রেস করতে হবে। প্রেস করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্ক্রিনের উপরে যে বিজয়ের আইকনটা রয়েছে, এই আইকনের মধ্যে Bijoy classic English, Bijoy classic English. আমরা এরপরে ভি দি বি দিলে বিজয় ক্লাসিক আসবে এবং ইংলিশ আসবে। আর যদি আমরা ভিক্টোরি বি ব্যবহার করি তাহলে আমাদের আসবে ইউনিকোড। ইউনিকোডের শর্টকাট হচ্ছে কন্ট্রোল অল্টার ভিক্টোরি বি। আর যদি আমরা বিজয় ক্লাসিক ধরি তাহলে সেক্ষেত্রে আমাদের কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল অল্টার এর এরপরে ভি, অর্থাৎ এই বি দিয়ে আমরা কন্ট্রোল অল্টার বি দিয়ে আমরা বিজয় ক্লাসিক করতে পারি। এটি করার পরে আমরা যাব হচ্ছে এবার বাংলা অক্ষর নির্বাচন করে লেখা শুরু করো। নিচে কতগুলো বিজয় বাংলা অক্ষরের নাম দেওয়া হলো, Sutoni M J, Rupaswari M J, Surma M J, Brahmaputra M J, Chandrabati M J, Karnaphuli M J, তারপরে যে সুসারি এমজে। এগুলো হচ্ছে বাংলা ফন্টের নাম, এগুলো দিয়ে বাংলা লেখা যায়। এরকম আরও অনেক বিজয় বাংলা অক্ষর আছে যেগুলো দিয়ে বাংলা লেখা যায়। তো বিষয় হচ্ছে আমরা স্বরবর্ণগুলো আজকে লিখে দেখাবো, তারপর হচ্ছে একচল্লিশ নাম্বার ক্লাসটা আমরা কালকে দেখব। তো স্বরবর্ণগুলো আমরা লিখব কিভাবে? স্বরবর্ণগুলো আমরা চলে যাব হচ্ছে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে। মাইক্রোসফট ওয়ার্ডে আসার পরে আমরা স্বরবর্ণগুলো লিখে দেখাবো। আমরা প্রথমে বলেছিলাম আমাদের বইতে কি আছে আপনাদের একটু দেখাচ্ছি। স্বরবর্ণগুলো লেখার জন্য স্বরেও লেখার জন্য শিফট ধরে এফ চাপ দিবেন। শিফট ধরে এফ চাপ দিলে আমাদের স্বরেও উঠবে। শিফট ধরে এফ দিলাম। তারপরে হচ্ছে জি চেপে এফ দিতে হবে, এটা কিন্তু উপরের অক্ষর, আপনারা খেয়াল করবেন। জি চাপতে হবে প্রথমে, জি চেপে, জি চাপা মানে হসন্ত, হসন্ত দিয়ে জি চাপা মানে হসন্ত, আমরা হসন্ত দিয়ে তারপরে এফ দিলে কিন্তু আমাদের সরেয়া চলে আসবে। তারপরে জি দিয়ে আমরা ডি দিব, ডি দিলে আমাদের আসবে রস্যই। তারপরে এরপরে আসেন রস্যইর পরে, তারপরে হচ্ছে G shift D. G shift দেওয়ার পর কিন্তু রস্যই উঠছে। দীর্ঘই লেখার জন্য যেহেতু রস্যই এবং দীর্ঘই একই বর্ণের মধ্যে, সেক্ষেত্রে আমরা কি করব, জি চেপে ছেড়ে দিব। জি চেপে ছেড়ে দিলাম, হসন্ত উঠলো, শিফট চেপে ধরলাম, ধরে আমরা ডি প্রেস করলাম। ডি প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের দীর্ঘই চলে আসছে। তো এরপরে হচ্ছে আমরা যাব কোথায়, পর্যায়ক্রমে আপনারা আমাদের বইটা দেখে এভাবে লিখে যাবেন। আমরা কিবোর্ডে লিখে দেখাচ্ছি, এই লেটারগুলো কিন্তু আপনারা এভাবে লিখে দেবেন। এভাবে লিখতে লিখতে আপনারা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলো লিখবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে হোমওয়ার্ক দিব, আপনারা সেগুলো করতে হবে। সামনের দিকে ক্লাসগুলো কিন্তু খুব দ্রুত আগাবে। আপনারা যারা আমাদের সাথে নিয়মিত ক্লাসগুলো করছেন, আপনারা কিন্তু প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস কমিয়ে দিলে কিন্তু আপনারা পিছিয়ে পড়বেন। আর যারা প্র্যাকটিস করবেন না তারা কিন্তু ক্লাসে পিছিয়ে যেভাবে পড়বেন একইভাবে কাজ থেকেও পিছিয়ে পড়বেন, এবং আপনাদেরকে পরীক্ষা যদি নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনারা সার্টিফিকেট পেতেও বিলম্ব হতে পারে। তো আপনারা যারা কম্পিউটার প্রশিক্ষণ করে সার্টিফিকেট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ক্লাসগুলো এক থেকে শুরু করে সব ক্লাসগুলো দেখে আসবেন পিছন থেকে। আর যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকে ইনভাইট করব আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা ইউটিউব থেকে আমাদের ক্লাসগুলো সম্পূর্ণ দেখবেন। আপনারা যারা ধৈর্য ধরে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।